একজন লোক একটা ভুতুড়ে বাড়িতে ফেসে যায় এবং সেই বাড়ি থেকে বেরোতে হলে তাদের একটা গেম খেলতে হবে। সেই গেমে কি তারা উইন হতে পারবে? এই নিয়েই আজকের মুভির গল্প। এটি একটি Horror Comedy film. যারা Horror ফিল্ম একদম দেখতে পারেন না তারাও কিন্তু এই মুভিটি অনায়াসেই দেখতে পারবেন, কারণ এই মুভি দেখলে আপনার ভয়ের থেকে বেশি হাসিই পাবে। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই উনিশশো পঁয়ষট্টি সাল এবং পন্ডিচেরিতে জুয়া খেলা একদম ব্যান্ড করে দেওয়া হয়েছে, কিন্তু তবুও মানুষ জুয়া খেলা ছাড়তে পারছে না এবং বাহান্ন জন মানুষ রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। পুলিশ জানতে পারে এইসব ঘটনা ফ্রেঞ্চ ক্যাসেল নামে একটি বাংলো থেকে হচ্ছে। পুলিশ সেই বাংলোর সামনে যায়। এবার আমাদের বাংলোর ভেতরের দৃশ্য দেখানো হয়। আমরা দেখতে পাই ফার্নান্ডিস নামে একজন ব্যক্তি পুরো পরিবারকে সাথে নিয়ে সেই বাংলোতে থাকে এবং সে একটা গেম খেলে, তার নাম হলো উইন অর রান। খেলাটি হলো এইরকম, একজন ব্যক্তি বাংলোর সামনের দরজা দিয়ে ভেতরে আসবে এবং পেছনের দরজা দিয়ে বের হয়ে যাবে, কিন্তু পেছনের দরজার চাবি বাংলোতেই কোথাও লুকোনো আছে, সেটা খুঁজে নিতে হবে। এবং এই খেলায় যদি কেউ জিতে যায় তাহলে যে টাকা সে ইনভেস্ট করেছে তার পঞ্চাশ গুণ টাকা বেশি পাবে। এই লোভে পড়েই তিনজন ব্যক্তি ফার্নান্ডিসের বাড়িতে এই গেমটা খেলতে আসে। তিনজন ব্যক্তিকে খেলার নিয়ম বুঝিয়ে দেওয়া হয়। এবার তারা বাংলোর পেছনের গেটের চাবি খুঁজতে থাকে, কিন্তু ফার্নান্ডিসের পরিবারের বাকি সদস্যরা দুজন ব্যক্তিকে মেরে ফেলে, আর যে ব্যক্তি বেঁচে থাকে তাকে দুটো চিট দেওয়া হয়, একটাতে লেখা আছে উইন আর একটাতে রান। যদিও উইন ওঠায় তাহলে সে জিতে যাবে, আর যদি রান পায় তাহলে তাকে মেরে ফেলা হবে। ব্যক্তিটির চিটে লেখা থাকে রান, তাই ফার্নান্ডিস ওই ব্যক্তিকে মেরে ফেলে। এবার মুভির গল্প চেঞ্জ হয়ে প্রেজেন্ট টাইম অর্থাৎ দু হাজার তেইশে দেখানো হয়। সেখানে আমরা রাস্তায় তিনজন চোরকে দেখতে পারি, যাদের লিডারের নাম হলো প্রফেসর। প্রফেসর এক ব্যক্তিকে পরামর্শ দিচ্ছিল মোবাইলটি সে যেন তার শার্টের পকেটে না রাখে। আসলে প্রফেসর এটা বুদ্ধি করেছিল মোবাইলটা চুরি করার জন্য, আর ঠিক সময় মতো প্রফেসর মোবাইলটি নিয়ে পালিয়ে যায়। তারা একটা অ্যান্টিক শোরুমে যায়। সেই শোরুমের ওনারের নাম ভীম। ভীম তাদের ভেতরে গিয়ে দোকানের জিনিসপত্র দেখতে বলে এবং প্রফেসর ও ব্লেড বাবু অর্থাৎ ওই চোরেরা পুলিশের জিপ দেখে একটা আলমারির ভেতরে ঢুকে পড়ে। যখন পুলিশের জিপ বেরিয়ে যায় তারা খেয়াল করে সেই আলমারির পেছন দিকেও একটা দরজা আছে এবং সেই দরজাটি হালকা করে খুললে তারা যেটা দেখতে পারে সেটা দেখে তো তাদের চোখ কপালে উঠে যায়। সেখানে কাজেনতাই নামে একজন ডন বসে আছে, তার চারদিকে সাঙ্গপাঙ্গরা অনেক টাকা গুনছে। সে সময় দোকানের ওনার ভীম তাদের একজন লোককে সাথে নিয়ে আসে, যে কাজেনতাইকে খবর দেয় আগামীকাল শহরের সব থেকে বড় বিজনেসম্যানের ছেলের বিয়ে এবং সেই সূত্রে বাড়িতে কেউ থাকবে না, শুধু পাহারাদার আর কুকুর ছাড়া। তাই সেই সময়টাকে কাজে লাগিয়ে বাড়িতে রাখা সমস্ত টাকা পয়সা তারা চুরি করতে পারে। তবে ভীম যখন সেই বিজনেসম্যানের নাম জানতে পারে সে কাজেনতাইকে না করে দেয়। সেই বিজনেসম্যানের নাম হচ্ছে আনবারাসু। আনবারাসু একজন ভয়ঙ্কর লোক, সে শুধু টাকা চেনে এবং টাকার জন্য মানুষকে মেরে ফেলতে দুবার ভাবে না। এবং তার বিশ্বস্ত লোকের নাম হচ্ছে মাথি। মাথি আনবারাসুর সমস্ত কাজ দেখাশোনা করে এবং কোনো সমস্যা হলে সেটা ঠিক করে দেয়। অর্থাৎ মাথি একজন ভাড়া করা গুন্ডা। তবে এসব শুনিয়ে কাজেনতাইকে ভয় পাওয়ানো যায় না। সে জানায় আগামীকাল ঠিক সময়ে সে সেই বাড়ি লুট করতে যাবে। এরপর আমরা আনবারাসুর বাড়ি দেখতে পারি, সেখানে তার ছেলে বেনির বিয়ে। সবাই রেডি হয়ে বসে আছে, কিন্তু তার ছেলে ঠিক করতে পারছে না সে ইডলি খাবে না ধোসা খাবে। তো এইসব গুরুতর সমস্যা মিটিয়ে বেনি অবশেষে বিয়ের মণ্ডপে পৌঁছায়। সেখানে সোফিয়া নামে একজন মেয়ে বিয়েতে অবজেকশন জানায়। সবাই তো অবাক, আনবারাসুর ছেলের বিয়েতে অবজেকশন জানানোর মতো সাহস কার হয়? তারপর জানা যায় যে সোফিয়া হলো কনের বোন এবং সে এই কারণে অবজেকশন জানিয়েছে যে আনবারাসুর মতো এত বড় বিজনেসম্যানের ছেলের বিয়ে অথচ কোনো জাঁকজমক নেই। সোফিয়া সতীশ নামে একজন ডিজে আলাকে নিয়ে আসে এবং সে সেই পার্টি একদম জমিয়ে দেয়। আসলে সতীশ হলো সোফিয়ার বয়ফ্রেন্ড। বেনির সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সে পালিয়ে গেছে, অথচ আনবারাসু এই বিয়ের জন্য কন্যাপক্ষকে পঁচিশ লাখ টাকা দিয়েছে। তাদের টাকাটা ফেরত দেবার জন্য আনবারাসু চাপ দিচ্ছে, কিন্তু তাদের কাছে টাকাটা নেই। এবার হঠাৎ করে বেনি বলে যে সে সোফিয়াকে বিয়ে করবে। সোফিয়াও বিয়ের যোগ্য হয়ে গেছে, তাই সবাই ঠিক করে তার দিদির বদলে সোফিয়াই বিয়েতে বসবে। সতীশ যখন সোফিয়াকে বিয়ের পোশাকে দেখে, সে এই বিয়ে আটকানোর জন্য বেনিকে কিডন্যাপ করে। সতীশ ও তার বন্ধুরা বেনিকে গাড়ির ডিকির ভিতরে ঢুকিয়ে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায় এবং সেখানে গিয়ে বেনির মাকে অর্থাৎ আনবারাসুর স্ত্রীকে ফোন করে। তারা বেনির মাকে বলে যে তারা বেনিকে আটক করেছে এবং তার মুক্তিপণ পঁচিশ লাখ টাকা। বেনির মা ভয় পেয়ে গিয়ে সতীশকে বলে যে পঁচিশ লাখ কেন, আমি পঞ্চাশ লাখ টাকা দেবো, কিন্তু তোমরা আমার ছেলেকে কিছু করো না। সতীশের কাছে তো মেঘ না চাইতেই জল এলো, কিন্তু আনবারাসু তার স্ত্রীর এরকম কাণ্ডজ্ঞানহীনতা দেখে খুব রেগে যায়। যাই হোক, সতীশ কিন্তু নিজের পরিচয় গোপন করে ফোন করেছে। সতীশ যখন আনবারাসুর সঙ্গে ফোনে কথা বলছিল তখন তার গাড়িটা কয়েক হাত দূরেই রাখা ছিল। সেখানে প্রফেসর ও তার দল গিয়ে উপস্থিত হয় আর গাড়িটা সুযোগ বুঝে চুরি করে নেয়। তারা সেই গাড়ি নিয়ে ভীমের অ্যান্টিক শপে চুরি করতে যাবে, যেখানে তারা অনেকগুলো টাকা গুনতে দেখেছিল সবাইকে। অন্যদিকে কাজেনতাই এবং ভীম হাজির হয় আনবারাসুর বাড়ির সামনে। আনবারাসুর বাড়িতে শুধুমাত্র গার্ড আর একটা কুকুর ছিল। কাজানতাই প্রথমে একটা ড্রোন আনবারাসুর বাড়ির ভেতরে পাঠায় এবং ড্রোনটা দেখে যখন গার্ড এগিয়ে আসে তার মুখের সামনে অজ্ঞান করার গ্যাস স্প্রে করে দেওয়া হয়, যেটা কাজানতাই গাড়িতে বসেই অপারেট করছিল। এবার গার্ড তো অজ্ঞান হয়ে যায় আর কাজেনতাই এবং তার দল বলেরা আনবারাসুর বাড়ির ভেতরে ঢুকে সমস্ত টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাবার সময় আনবারাসুর বাড়ির কুকুর কাজেনতাইয়ের প্যান্ট টেনে ধরে। কাজানতাই প্যান্ট খুলেই পালিয়ে যায়। আনবারাসু বাড়ি ফিরে এসে দেখে তার সমস্ত টাকা পয়সা চুরি হয়ে গেছে। এদিকে প্রফেসর ও তার দল সতীশের গাড়ি চুরি করে ভীমের অ্যান্টিক শপে এসেছে চুরি করতে। সেখানে তারা ডিকির থেকে কিছু শব্দ শুনতে পায়। প্রফেসর গাড়ির ডিকি খুলে বেনিকে দেখতে পায় এবং দেখে খুব অবাক হয়। বেনি কোনো রকমে সেখান থেকে পালিয়ে আসে। প্রফেসর ও তার দল যখন ভীমের অ্যান্টিক শপের ভেতরে ঢোকে তখন কাজেনতাই চলে আসে এবং সে বুঝতে পারে দোকানের ভেতর কেউ এসেছে। কাজেনতাই বন্দুক বের করে, কিন্তু প্রফেসর চালাকি করে সেই বন্দুকটা নিয়ে নেয় এবং কাজেনতাইকে বেঁধে ফেলে। প্রফেসর কাজেনতাইয়ের কাছে সমস্ত টাকা চায়, কিন্তু সে কি আর দিতে রাজি হয়? কিন্তু এটা যেহেতু কমেডি সিনেমা, তাই প্রফেসর কাজেনতাইকে কেঁদে কেঁদে বলে মুখের মাস্কগুলো কিনতে পাঁচশো টাকা খরচা হয়েছে, সেটা অন্তত দিয়ে দাও। কিন্তু কাজেনতাই তাও দিতে রাজি হয় না। ওই সময় সেখানে ভীম চলে আসে, তার হাতে টাকা ভর্তি ব্যাগ, যেটা তারা আনবারাসুর বাড়ি থেকে চুরি করেছিল। ভীম ভাবে যে মাত্র পাঁচশো টাকাই দিতে হবে, সে ব্যাগ খুলে পাঁচশো টাকা দিতে যায়। প্রফেসর দেখে যে এতগুলো টাকা, সে তো লোভ সামলাতে পারে না, বন্দুক দেখিয়ে সব টাকাগুলো নিয়ে পালিয়ে যায়। প্রফেসররা যখন ভীমের দোকানের ভেতরে ছিল তখন সতীশ তার গাড়িটা দেখতে পায়।
আর যেই প্রফেসর দোকানের বাইরে বেরিয়ে টাকা ভর্তি ব্যাগটা গাড়ির ডিকিতে রাখে, ঠিক তখনই সতীশ গাড়ি ছেড়ে দেয়। পরে তারা দেখে যে গাড়ির ভেতরে বেনি নেই, বরং আছে টাকা ও সোনা ভর্তি ব্যাগ। সতীশ তার থেকে পঁচিশ লাখ টাকা নিয়ে সোফিয়ার হাতে দেয় আনবারাসুকে রিটার্ন করার জন্য। সোফিয়া সেই টাকা আনবারাসুকে দিয়ে দেয়। এদিকে সতীশ যখন সোফিয়ার সঙ্গে দেখা করতে গিয়েছিল তখন তার বন্ধুরা টাকা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু সেই সময় পুলিশে চেক আউট হচ্ছিল রাস্তা। পুলিশকে দেখে ভয় পেয়ে তারা গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নেয় এবং তারা সেই ফ্রেঞ্চ ক্যাসেলের সামনে পৌঁছায়। সেখানে তারা পয়সাটা লুকিয়ে রাখে। ততক্ষণে পুলিশ সেখানে পৌঁছে যায়। পুলিশ গাড়ি চেক করে টাকা বা কোনো অস্বাভাবিক জিনিস খুঁজে পায় না, কিন্তু তবুও পুলিশকে দেখে যেহেতু ওরা পালিয়ে গেছে তাই পুলিশ ওদের ধরে নিয়ে যায়। যখন আনবারাসু সোফিয়ার দেওয়া টাকার ব্যাগটা দেখে তখন সে অবাক হয়, কারণ এটা তো তারই টাকার ব্যাগ। সে নিশ্চিত হয় যে সোফিয়ারাই তার সমস্ত টাকা চুরি করেছে। সে সোফিয়াদের বাড়িতে গিয়ে সবাইকে মারধর করতে থাকে। সোফিয়া ভয় পেয়ে আনবারাসুকে বলে দেয় যে তাকে সতীশ টাকাটা দিয়েছে। আনবারাসু সতীশকে ফোন করে বলে বাকি টাকাটা রিটার্ন করে দিতে, না হলে সে সোফিয়াদের মেরে ফেলবে। সতীশ তার বন্ধুদের কাছে বাকি টাকাটা রিটার্ন চায়, কিন্তু তার বন্ধুরা বলে যে পুলিশের ভয়ে তারা ফ্রেঞ্চ ক্যাসেলে টাকাটা লুকিয়ে রেখেছে। সতীশকে সাথে নিয়ে তারা যখন সেই ফ্রেঞ্চ ক্যাসেলে পৌঁছায় এবং নির্দিষ্ট জায়গাটিতে টাকার ব্যাগ খোঁজে, সেখানে কিছুই খুঁজে পায় না। সতীশ তার বন্ধুদের ওপর সন্দেহ করে। তার মনে হয় টাকার লোভে তার বন্ধুরা তাকে মিথ্যে কথা বলছে। সে সময় তারা বাংলোর ভেতরে একটা মানুষের ছায়া দেখতে পারে। তাদের মনে হয় বাংলোর ভেতরে নিশ্চয়ই কেউ আছে যে টাকার ব্যাগটা নিয়ে গেছে। সতীশ বাংলোর ভেতরে যায় এবং এখান থেকেই মূল গল্প শুরু হয়। সতীশ ভেতরে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু খুলতে পারে না। তবে কিছুক্ষণ পরে দরজাটা আপনি থেকেই খুলে যায়। তারা ভেতরে গিয়ে একটি লোককে দেখতে পায়, তার হাতে টাকার ব্যাগ আছে। সতীশ তার থেকে টাকার ব্যাগটা নিতে যায়। এবার সতীশ ও তার বন্ধুরা দেখতে পায় একটা লোক নয়, অনেক লোক আছে এবং তাদের হাতে অস্ত্র আছে। টাকার ব্যাগের জন্য এই দুই গ্রুপের মধ্যে ফাইট হয় এবং হাতাহাতিতে টাকার ব্যাগটা একটি মেশিনের মধ্যে পড়ে যায়। সাথে সাথেই সারা বাংলো বাড়িতে লাইট জ্বলে ওঠে এবং ফার্নান্ডিসের ভূত সেখানে এসে সবাইকে welcome জানায়। শুরু হয় win or run game. Fernandes সতীশদের জানায় চাবি বাড়ির মধ্যেই কোথাও আছে, সেটা খুঁজে নিয়ে এক্সিট ডোর দিয়ে তাদের বেরোতে হবে। যেই লোকগুলো টাকার ব্যাগ চুরি করেছিল সেই লোকগুলো গেমের রুল ভাঙার জন্য ফার্নান্ডিস তাদের আগেই এলিমিনেট করে দেয়, অর্থাৎ মেরে ফেলে। এবার ফার্নান্ডিস সতীশদের একটা ধাঁধা বলে এবং উত্তর দেওয়ার জন্য সময় দেয় দশ সেকেন্ড। সতীশ এর উত্তর দিতে পারে এবং উত্তর জানায় পুতুল, অর্থাৎ পুতুলের পেটের ভেতরেই চাবিটা আছে। এবার সবাইকে এন্ট্রি গেট দিয়ে ঘরের ভেতরে ঢুকতে হয়। অন্যদিকে আনবারাসু সোফিয়া এবং তার মা বোনকে আটকে রেখেছে। সতীশ টাকা আনতে দেরি করছে বলে আনবারাসু সোফিয়াকে ছুরি মারতে যায়। ঠিক সেই সময় বেনি চলে আসে এবং সোফিয়াকে বাঁচিয়ে নেয়। সোফিয়া চলে গেলে বেনি সবাইকে বলে সে সতীশ এবং সোফিয়া দুজনকে একসাথে মারতে চায়, সেই জন্যই সে সোফিয়াকে ছেড়ে দিয়েছে। এই বলে বেনি আনবারাসুর বিশ্বস্ত লোক মথির সাথে বেরিয়ে যায়। সোফিয়া যখন রাস্তা দিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় প্রফেসর তাকে গাড়িতে উঠিয়ে নেয়। গাড়িতে জায়গা হবে না বলে প্রফেসর তার দলের একজন লোক ব্লেড বাবুকে বাইরে ফেলে দেয়। এই সময় কাজিন তাই গাড়ি নিয়ে আসে এবং ব্লেড বাবুকে গাড়িতে উঠিয়ে নেয়। অর্থাৎ সোফিয়া কোথায় আছে সেটা এখন বেনির পক্ষে জানা খুব মুশকিল।
এবার সিন চেঞ্জ হয় ফ্রেঞ্চ ক্যাসেলে। সতীশ সেখানে চাবিটা খুঁজতে থাকে। সেই সময় এক ভয়ানক কাণ্ড ঘটে। একটি মেয়ে ভূত সতীশকে ক্রমাগত তীর মারতে থাকে, তবে সৌভাগ্যবশত তীরগুলো সতীশের গায়ে না লেগে সাইড দিয়ে যায়। দৌড়াদৌড়িতে সতীশের ফোন গিয়ে পড়ে ফার্নান্ডিসের কাছে। সে সময় প্রফেসর সোফিয়ার ফোন থেকে সতীশকে ফোন করেছিল। ফার্নান্ডিসের ভূত তাকে ফ্রেঞ্চ ক্যাসেলে আসতে বলে, কিন্তু প্রফেসর ভাবে এই কথাগুলো সতীশ বলছে এবং সে ফ্রেঞ্চ ক্যাসেলেই আছে। অন্যদিকে কাজিন তাই ব্লেড বাবুকে কিডন্যাপ করে তার ফোন থেকে প্রফেসরকে ফোন করে এবং সে জানতে পারে প্রফেসর ফ্রেঞ্চ ক্যাসেলের দিকে যাচ্ছে। এটা শুনে কাজিন তাইও ফ্রেঞ্চ ক্যাসেলের দিকেই রওনা দেয় এবং রাস্তায় ব্লেড বাবুকে ফেলে দেয়। ব্লেড বাবুকে সবাই ফেলে দিচ্ছে বলে তার খুব মন খারাপ হয়। বেনি ও মথি কাজিন তাইয়ের গাড়ির পিছু নিতে নিতে ব্লেড বাবুকে খুঁজে পায়। ব্লেড বাবু তাদের বলে সবাই ফ্রেঞ্চ ক্যাসেলের দিকে যাচ্ছে। এই কথাটা শুনে মথি ও বনি ফ্রেঞ্চ ক্যাসেলের দিকেই রওনা দেয়, কিন্তু রাস্তায় ব্লেড বাবুকে আবার ফেলে দেয়। সতীশ চাবি খুঁজতে গিয়ে খুব শক্তিশালী একটা ভ্যাকুয়াম ক্লিনার খুঁজে পায় এবং তার মাথায় একটা আইডিয়া আসে। সে তার আইডিয়াটা তার বন্ধুদের বলে। আইডিয়াটি হলো, সেই ঘরে দুটি আলমারি আছে এবং একটি আলমারিতে সতীশ ঢুকে থাকবে, আরেকটি আলমারিতে তার বন্ধু ঢুকে থাকবে এবং আরেক বন্ধু ভ্যাকুয়াম ক্লিনারের সুইচের সামনে দাঁড়িয়ে থাকবে। সতীশকে যেই মেয়ে ভূত তীর মেরেছিল তার পিঠেই সেই পুতুলটি আছে যার ভেতরে চাবি আছে। অর্থাৎ চাবি পেতে হলে সেই ভূতনির থেকে পুতুলটা নিতে হবে, কিন্তু সেটা তো খুব সহজ কাজ নয়। সতীশ তার বন্ধুকে চিৎকার করতে বলে যাতে সেই চিৎকার শুনে ভূতনি সেই ঘরে আসে। ভূতনি যখন সেই ঘরে আসে, সতীশ ও তার বন্ধু দুপাশ থেকে আলমারি বাজিয়ে ভূতনিকে কনফিউজ করে দেয়। সেই সময় সতীশ ভ্যাকুয়াম ক্লিনারের সাহায্যে পুতুলটিকে নিয়ে নেয় আর ভাঙা পুতুলটি ফেলে দেয় প্রফেসরের কাছে। ভূতনি ভাবে প্রফেসরই তার পুতুল ভেঙে দিয়েছে। প্রফেসর একটু আগেই ফ্রেঞ্চ ক্যাসেলে এসে পৌঁছেছে, তাদের সাথে সোফিয়াও ছিল। সোফিয়া প্রফেসরদের চোখ এড়িয়ে বাংলোর ভেতরে চলে যায় এবং কাকতালীয়ভাবে সেই রুমটিতেই যায় যেখানে সতীশ আছে। প্রফেসর এবং তার দল বল ফ্রেঞ্চ ক্যাসেলের ভেতরে রাখা টাকার ব্যাগ দেখে সেটা নিতে যায়, আর তখনই বাংলোর ভয়ানক ভূতেরা তাদের সামনে চলে আসে। এটা দেখে প্রফেসর ও তার দলের লোকেরা যে যেদিকে পারে পালিয়ে যায়। প্রফেসরও সেই ঘরটিতেই হাজির হয় যেখানে সতীশ আছে। সতীশের সঙ্গে প্রফেসর ও সোফিয়া দুজনেরই দেখা হয়। চাবি চুরি করে সোফিয়া, সতীশ ও তার বন্ধুরা যখন বেরিয়ে আসে তখন তারা দেখে সেটি একটি কাগজের নকল চাবি। সে সময় ফার্নান্ডিসের ভূত তাদের সামনে আসে এবং বলে যে এখন শুরু হচ্ছে লেভেল টু সাইলেন্স রাউন্ড। গ্র্যানির ঘরে একটি বইতে এক্সিট ডোরের চাবি রাখা আছে, সেটি তাদের খুঁজতে হবে এবং কোনো রকম আওয়াজ না করে। সেখানে কোনো শব্দ হলেই গ্র্যানি তাদের মেরে ফেলবে। সতীশরা সেখানে গিয়ে বই খুঁজতে থাকে, কিন্তু যখনই কোনো বই খুলে বইয়ের ভেতর থেকে মিউজিক শুরু হয়। ওরা চারজনই নিজের হাতে থাকা বই একে একে খোলে এবং প্রত্যেকটা বই থেকে মিউজিক শুরু হয়। এবার সেই একই রকম মিউজিক তাদের পেছন থেকে আসতে থাকে, কিন্তু এবার তারা কোনো বই খোলেনি। এবার হচ্ছে গ্র্যানি এসেছে তাদের মারতে। সবাই সেই বৃদ্ধা মহিলাকে ফাঁকি দিয়ে লুকিয়ে পড়ে। সোফিয়া ওই সময় একটি গুরুত্বপূর্ণ বই দেখতে পারে। সেই বইটি আনতে গিয়ে তার নিচে অনেক আরশোলা থাকে, সে কারণে সোফিয়া চিৎকার করে ওঠে এবং গ্র্যানি সোফিয়ার কাছে চলে আসে। গ্র্যানি সোফিয়া সতীশকে মারতে যাবে, সেই সময় অন্য দিক থেকে একটা আওয়াজ আসতে থাকে এবং সে সোফিয়া সতীশের কথা ভুলে গিয়ে সেই দিকে চলে যায়। এই আওয়াজটা করছিল ভীম।
কাজানতাই ও ভীম তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে ফ্রেন্ড ক্যাসেলে একটু আগেই পৌঁছেছে। এসেই তারা লাইব্রেরিতে ঢুকেছে এবং যে বই খুলেছে সেই বই থেকেই এই আওয়াজ হচ্ছে। ভীমের এই ব্যাপারটি খুব ভালো লাগে এবং সে একটি বই সাথে নিয়ে যেতে চাইলে কাজানতাই তাকে না করে দেয়। ভীম এই সময় একটি ভুতুড়ে চেহারা অর্থাৎ গ্র্যানিকে দেখতে পারে। কাজানতাই ও ভীম সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাঁচে। সোফিয়া যে বইটি খুঁজে পায় সেখানে কিছু লেখা থাকে, কিন্তু সেই ভাষা তারা কেউ বুঝতে পারছিল না। শেষে সতীশ সেই ভাষা উদ্ধার করে, সেটি মিরর ফন্টে লেখা ছিল এবং সে লেখাটিকে একটি আয়নার সামনে ধরে। সেখানে লেখা আছে সেভেন্থ রো থার্টিন্থ র্যাক। এর মানে হলো উল্লিখিত সেই জায়গাটিতে বইটি আছে। সতীশ সেখানে গিয়ে চাবির চিহ্ন দেওয়া একটি বই খুঁজে পায় এবং সতীশ খুব সাবধানে সেই বইটি নিয়ে সেখান থেকে চলে আসে এবং তারা দেখে বইয়ের ভিতরে চাবি আছে। প্রথমে তারা বই খুলতে ভয় পাচ্ছিল, কারণ আওয়াজ হলেই সেই ভূত চলে আসবে। কিন্তু যখন তারা বইটি খুলে তার থেকে চাবি বের করে কোনো আওয়াজ হয় না আর তারা এক্সিট ডোরে চাবি পেয়ে যায়। এরপর তারা একটি জায়গায় পৌঁছায়, সেখানে অনেকগুলো এক্সিট ডোর আছে, কিন্তু তার কোনোটি এক্সিট ডোর নয়, কারণ সতীশ দেখে সেখানে চাবি দেওয়ার কোনো জায়গাই নেই। এ সময় ফার্নান্ডিস সেখানে এসে সতীশদের বলে এখন থেকে লেভেল থ্রি মেজ রানা শুরু হচ্ছে, তাদেরকে একটি ভুল ভুলাইয়ার মধ্যে দিয়ে যেতে হবে এক্সিট ডোর পর্যন্ত। তবে এই রাস্তা সহজ নয়। সতীশের দুই বন্ধু একদিকে এবং সতীশ ও সোফিয়া আরেকদিকে রাস্তা খুঁজতে আরম্ভ করে, যাতে ওরা তাড়াতাড়ি এক্সিট ডোর পেয়ে যায়। সেখানে সোফিয়া ও সতীশের সামনে গ্র্যানি ভূত আসে এবং সোফিয়াকে বাঁচাতে গিয়ে সতীশ বাংলোর বাইরে ছিটকে যায়। সতীশ জানালার পাল্লা ধরে নিজেকে আটকে রাখে। সেই সময় সে এক্সিট ডোরের রাস্তা খুঁজে পায়। এরই মধ্যে বেনি ও মথি বাংলোর ভেতরে সেই ভুলভুলাইয়াতে প্রবেশ করেছে এবং সোফিয়াকেও খুঁজে পেয়েছে। মথি সোফিয়াকে মারতে চাইলে বেনি বাধা দেয় এবং বলে যে সতীশকে খুঁজে পেলে তাদের দুজনকে সে একসাথে মারবে। সতীশ বাংলোর ভেতরে এসে সোফিয়ার চিৎকার শুনতে পায় এবং দেখে যে বেনি ও মথি তাকে আটকে রেখেছে। সে বেনিকে বলে একটা গান চালিয়ে নাচ করতে, যদি ও জেতে তাহলে সোফিয়াকে বেনি বিয়ে করবে এবং যদিও হারে তাহলেও সেই সোফিয়াকে বিয়ে করবে। বেনি সতীশের এই চাল বুঝতে পারে না। মথি তাকে সাবধান করতে চাইলেও বেনি তাকে পাত্তা দেয় না। বেনি ফুল ভলিউমে গান চালিয়ে নাচতে থাকে এবং সেই সুযোগে সতীশ সোফিয়াকে নিয়ে পালিয়ে যায়। আর সেখানে গ্র্যানি ভূত চলে আসে এবং বেনি ও মথিকে অ্যাটাক করে। ইতিমধ্যে কাজানতাই এবং ভীম সেই ভুলভুলাইয়াতে প্রবেশ করে। তাদের সঙ্গে সতীশের দুই বন্ধুর দেখা হয়। ভীম ভুলভুলাইয়া থেকে বেরোনোর জন্য কাজানতাইয়ের প্যান্ট ছিঁড়ে মার্ক করে রাখে আর সতীশের বন্ধুরা ভাবে এটা সতীশ করেছে, তাই কাপড়ের টুকরোগুলো উঠিয়ে নেয়। এই নিয়েই তাদের দুই দলের মধ্যে বচসা বাঁধে। এদিকে সেই ঘরেই প্রফেসর সেই পুতুলালা ভূতনির ভয়ে লুকিয়েছিল, তাই প্রফেসর তাদের চিৎকার করতে না করে, কিন্তু ওদের আওয়াজ সেই ভূতনি শুনতে পায় এবং সে সেখানে চলে আসে। প্রফেসর পালিয়ে গিয়ে একটা ঘরের দরজার ওপরে লুকিয়ে থাকে। এদিকে সতীশ এক্সিট ডোর পর্যন্ত পৌঁছে যায়, সেখানে চাবি দিয়ে সেই দরজা খোলে। এই সময় আবার আনবারাসু সেই বাংলোতে এসে হাজির হয় এবং গুলি চালাতে থাকে। আনবারাসুকে দেখে সতীশ ও সোফিয়া ভয়ে আবার বাংলোর ভেতরে চলে যায়। এদিকে বাংলোর ভূতেরা আনবারাসুকে দেখে ফেলে এবং রং এন্ট্রি নেওয়ার জন্য তাকে যথাযোগ্য শাস্তি তারা দেবেই।
সতীশ ও সোফিয়া আনবারাসুকে ফাঁকি দিয়ে সেই ঘরে ঢুকে পড়ে যে ঘরে দরজার উপরে প্রফেসর লুকিয়েছিল। তারা গিয়ে একটি আলমারির ভেতরে ঢুকে পড়ে। এবার আনবারাসু কাজানতাইকে দেখতে পায় এবং কাজানতাইও গিয়ে সেই একই ঘরে লুকিয়ে পড়ে। আনবারাসু সেই ঘর থেকে আওয়াজ পেয়ে সেই ঘরের ভেতরে আসে যেই ঘরে সবাই লুকিয়েছিল। তবে সে ঘরে কাউকে দেখতে পায় না এবং সে ভাবে ঘরে কেউ নেই। এই ভেবে সে বেরিয়ে যেতে যাবে, তখন প্রফেসর তাকে বারবার দরজা খুলতে না করে। এদিকে আনবারাসুর চিৎকার শুনে বাংলোর এক ভূত সেই ঘরে চলে আসে এবং রং এন্ট্রি নেওয়ার জন্য আনবারাসুকে মারতে থাকে। সেই সময় আনবারাসু সতীশ, সোফিয়া সবাইকে দেখতে পারে এবং কাজানতাই তাকে জানায় যে সে আনবারাসুর টাকা চুরি করেছে ঠিকই, কিন্তু এখন সেই টাকা তার কাছে নেই, সেই টাকা প্রফেসর চুরি করেছে। তারপর সতীশ আনবারাসুকে বলে যে এখন সব টাকা ভূতনির কাছে আছে এবং এখানে একটি গেম চলছে, গেমে জিতলে যা টাকা ইনভেস্ট করা হয়েছে তার পঞ্চাশ গুণ টাকা বেশি পাওয়া যাবে। কিন্তু আনবারাসু সেই গেমে অংশগ্রহণ করতে পারে না, কারণ রং এন্ট্রি নেওয়ার জন্য সেই ভূতনি তাকে নিয়ে যায়। এরপর সোফিয়া, সতীশ এবং তার বন্ধুরা আরেকদিকে কাজানতাই, ভীম এরা এক্সিট ডোর দিয়ে বের হয়। এরপর গেমের ফাইনাল লেভেল শুরু হয়। এই লেভেলে ফার্নান্ডিসের পুত্রবধূ সারা দুটো চিট দিবে, একটাতে উইন লেখা থাকবে এবং একটিতে রান লেখা থাকবে। যদি কেউ উইন চিট ওঠায় তাহলে সে অনেক টাকা পাবে, আর যদি রান চিট ওঠায় তাহলে ফার্নান্ডিস তাকে মেরে ফেলবে। সবার প্রথমে ভীম রান চিট ওঠায়, তাই তাকে মেরে ফেলা হয়। এরপর আবার সেই চিটটা দেওয়া হয়। সতীশ খেয়াল করে ভীম যে চিটটা উঠিয়েছিল সেটা খুলে আবার ভাঁজ করা হয়েছে বলে সেটা একটু মোড়ানো আছে। অন্যদিকে কাজন তাই মোড়ানো চিটটা বাদ দিয়ে অন্য চিট উঠায়, তবে তার ক্ষেত্রেও রান আসে। এবার সতীশ বুঝতে পারে যে দুটো চিটেই রান লেখা আছে, আর এইভাবেই লোকেদের বোকা বানানো হয়। সতীশকে যখন চিট ওঠাতে বলা হয় তখন সে একটা চিট মুখে পুরে নেয় এবং আরেকটা চিট খুলে ফার্নান্ডিসকে দেখায় যে সেখানে রান লেখা আছে, তার মানে সে যেটা মুখে পুড়েছিল সেটাতে উইন লেখা আছে। ফার্নান্ডিস সতীশের চালাকি বুঝতে পারে না এবং সব টাকা সতীশকে দিয়ে দেয়। এখানে বাধা দেয় ফার্নান্ডিসের পুত্রবধূ সারা। ফার্নান্ডিস গেমের রুলের ব্যাপারে খুব কড়া, কিন্তু সারা লোককে ঠকিয়ে টাকা নেওয়ার জন্য দুটো চিটেই রান লিখে রাখে। এই লেভেলের দায়িত্ব যেহেতু সম্পূর্ণ সারার ওপরে ছিল, তাই ফার্নান্ডিস এবং তার বাড়ির লোকেরা এই ব্যাপারে অজ্ঞাত ছিল। ফার্নান্ডিস যখন সত্যিটা জানতে পারে সে খুব ভেঙে পড়ে। আসলে এই লোকটা যতই খারাপ হোক না কেন, তার কাছে গেমের রুলটা ছিল সব থেকে বেশি। তাই সে যখন বুঝতে পারে যে এতদিন থেকে ভুল নিয়মে গেম খেলা হচ্ছিল, তার এই ব্যাপারটা খুব খারাপ লাগে। সে সতীশকে সমস্ত টাকা দিয়ে দেয়। তবে এখানে বাধা দেয় সারা এবং সতীশকে বিভিন্নভাবে আক্রমণ করতে থাকে। ফার্নান্ডিসের ফ্যামিলির কেউ সারার শক্তির সাথে পেরে ওঠে না। সতীশরা যখন টাকার ব্যাগ নিয়ে দরজার বাইরে বের হতে যায় তখন সারা তাদের রাস্তা আটকে দেয়। সতীশ ফোনে ঠাকুরের মন্ত্র চালায়। সেই সময় আনবারাসু সেখানে চলে আসে আর বন্দুক দেখিয়ে সতীশের কাছ থেকে টাকার ব্যাগ এবং মোবাইল ফোন দুটোই নিয়ে নেয়। কিন্তু আনবারাসু যখন ফোনটা হাতে নেয় তখন ফোনে অ্যাড আসে এক বিখ্যাত সাবানের, মানে ঠাকুরের মন্ত্র বন্ধ হয়ে যায় আর সারা আনবারাসুকে মেরে ফেলে। সতীশরা টাকার ব্যাগ ফেলে রেখেই বাংলো থেকে পালিয়ে যায়, কিন্তু বাংলোর সদর দরজা খোলার আগেই সতীশের পেছনে সেই টাকার ব্যাগটা ফার্নান্ডেস ফেলে দেয় আর তাদের সেই টাকা নিয়ে যেতে বলে। মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পাই বেনির ভূত সতীশ এবং সোফিয়ার কাছে এসে বলে তাদের মৃত্যু সংবাদ তার মায়ের কাছে পৌঁছে দিতে। এখানেই এই মুভিটি শেষ হয়। মুভিটি এখানে আগাগোড়া বর্ণনা করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। আর পরে কী সিনেমার এক্সপ্লেনেশন শুনতে চাইছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।